প্রিয় ছাদ বাগানিরা, আপনাদেরকে স্বাগত। এগুলো Tob বা ড্রামের বিকল্প Geo_bag, আধুনিক। এগুলো 600 GSM এর Geo_bag. আমি SirajTach ব্র্যান্ডের বিক্রয় প্রতিনিধি আবুল বাশার। এগুলো আমাদের সিরাজটেকের সবচাইতে মোটা ব্যাগ। এগুলো 18 থেকে 20 বছর চলবে অনুমান। যা দেখতেছেন এই ব্যাগগুলো আমি আমার নিজেরই ছাদ বাগানের জন্য আমি কিনছি। তো এটা হলো শাকের বেড, 3 ফিট চড়া আর উচ্চতা 10 ইঞ্চি। পাশে দেখতেছেন 10 গ্যালনের ব্যাগ, এটা ছোট, আর বড়টা 20 গ্যালনের ব্যাগ। হ্যাঁ, বড় 20 গ্যালনের ব্যাগে ফল গাছ লাগাইতে পারবেন এই ব্যাগগুলায়। হ্যাঁ, ব্যাগগুলোর হাতল খুবই মজবুত, এক স্থান থেকে আরেক স্থানে সরাইতে খুব সুবিধা এবং সিনথেটিক সুতা দিয়ে সেলাই করা। ট্যাগে দেখতেছেন 18 ইঞ্চি বা 18 ইঞ্চি সাইজ, এটা হলো 20 গ্যালন। তো এই ব্যাগগুলো আপনারা নিতে পারেন। এগুলো কোনো বাড়তি ড্রেনেজ লাইন করা লাগে না, পানি দিলে এমনি পানি বের হয়ে যায়। হ্যাঁ, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যে ব্যাগটা দেখলেন গোল শাকের বেড, 3 ফিট আড়াআড়ি, উচ্চতা 10 ইঞ্চি, এটা 375 টাকা দামে 600 GSM এই জিও ব্যাগটা আপনি পেয়ে যাবেন। তো এই খালি ব্যাগটা দেখালাম যে ওই ব্যাগটাই আমরা চাষ করছি, এই ডাটা চাষ করছি। দেখেন কত সুন্দর ফলন হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই ব্যাগটায় আপনার 18 থেকে 20 বছর চলবে অনুমান। দুই পাশে হাতল আছে, এমন হাতলে এক জায়গা থেকে আরেক জায়গায় সরানো যায় অনায়াসে। আর এর SirajTach ব্র্যান্ডের Geo_bag আপনারা দেখানো স্ক্রিন নাম্বারে, WhatsApp নাম্বারে অ্যাড করে কল করতে পারেন বা ডাইরেক্ট কল করতে পারেন। অন্যান্য সাইজেরও ব্যাগ আছে। আধুনিক পদ্ধতিতে চাষ করবেন। সকলকে ধন্যবাদ।